হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি ললিতা, আর ললিতা সিম্পল লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আর দেখো এখানে সব কিছু গোছগাছ চলছে, কারণ তোমরা সবাই জানো আজকে হচ্ছে তোমার নীল ষষ্ঠীর আগের দিন, আর আগামীকাল হচ্ছে নীল ষষ্ঠীর পুজো। তো সামনেই আরও সামনেই পয়লা বৈশাখ আসছে, মানে সেই জন্য একটু ভাবলাম যে ছুটি আছে আজকে, যেহেতু ঈদের ঈদ ছিল, অফিস ছুটি ছিল, তো তার মাঝখানে ভাবলাম চলো ঘরে একটু ঝুলমুল জমেছিল, যেগুলো পরিষ্কার করা হয় না, রেগুলার ডিউটি পড়ে যায়, সেই জন্য রেগুলার আর পরিষ্কার করা হয় না। তো চলো আজকে একটু সুযোগ পেয়েছি, তো সেগুলো না একেবারে পরিষ্কার টরিষ্কার করে নিই। তো আমি একা করছিলাম না, এখানে তোমাদের দাদাভাইও আমার হেল্প করছিলো। তো ওই সাইডের দিকটাতে আমার হাত যাচ্ছিলো না বলে তোমার দাদাভাই তোমাদের দাদাভাই করিয়ে করে দিচ্ছিলো। তো এখানে ঝুল টুল ঝাড়া হয়ে গেছে, ঝাড়া হয়ে যাওয়ার পরে ফ্রিজের মাথাটা তোমাদের দাদাভাইকে বলবো একটু পরিষ্কার করে দিতে। তো চলো এখানে তোমাদের দাদাভাই পরিষ্কার করতে থাকছে, আর আমি I first time তোমাদের দাদাভাই আমার সঙ্গে ভিডিওতে আসলো। হ্যাঁ, তো এখানে দেখো তোমাদের দাদাভাই ফ্রিজের মাথাটা পরিষ্কার করছে, আর আমি ওদিকে আলাদা কাজ করছিলাম। তো আজকে দুজনেরই ডিউটি পড়েছে, দুজনেই সারাদিন সারা সপ্তাহ ইয়ে করে হয় দুজনে টায়ার্ড ছিলাম, কিন্তু তবু ভাবলাম না আজকে আর শুয়ে বসে থাকবো না, আজকে হচ্ছে ফাইনালি এই কাজগুলো করে নিই, কারণ পরবর্তীতে আর টাইম পাবো না। আজকে যখন টাইম পেয়েছে তার মধ্যে কালকে নীল ষষ্ঠী আমি উপোস করবো, তো তার মধ্যে সংযমও করতে হবে। তো সব কিছু একেবারে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে সুন্দরভাবে করে নিলে ভালো হয়। তো এখানে দেখো সব কিছু এখন সব কিছু আগোছালো রয়েছে, কোনো কিছু এখনও গোছানো হয়নি, সেই জন্য সব কিছু আর কাচাকুচাও রয়েছে, অনেক কাজই রয়েছে, তো সেগুলো করে নেবো। চলো এখানে সব আমি ঝাড়পোছ করে নিচ্ছি। তারপরে দেখো আলনাটা আমার আগোছালো রয়েছে, কারণ তোমাদের দাদাভাই কী করে জানো তো, প্রত্যেক দিন আমি রেগুলারই আলনা গোছাবো, আর ও রেগুলারই এসে জামা কাপড়গুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলবে আলনার উপরে, আর রেগুলারই আমাকে এটা করতে পারে। দেখো দিদিভাই সকালবেলা এসে আমার ঘরে বসে আছে, ওর ওর অবশ্য সকাল সকাল সব কাজ বাজ সারা গেছে, সেই জন্য ও এসেছে, ও আমার কাজে হেল্প করে দিয়েছে। চলো এখানে আমি ঝাড় টাড় দিয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পরে আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো হয়ে গেল। দেখো ঘর দোর দিয়ে রেগুলার যদি না পরিষ্কার, মানে রেগুলার তো হয় পরিষ্কার করা, কিন্তু সেরকমভাবে তো আর হয় না, আনাজ কানাচ যেগুলো থাকে সেগুলো না পরিষ্কার করা হয় না। তো দেখো নোংরাও বেরিয়েছে সেই পরিমাণ। তো চলো এখন আমার ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘর দোরগুলো একটু মুছে টুছে ইয়ে করে নেবো। হ্যাঁ, তো দেখো এখানে আমি বলছি ওর দোষ কি, মানে তোমাদের দাদাভাই দোষগুলো কী কী করে, আমি রেগুলারই পরিষ্কার করি আর রেগুলারই নোংরা কীভাবে করে সেগুলো আমি ওর দিদিভাইকে বলছিলাম যে ইয়ে, আর সেটা নিয়ে আমরা সবাই মিলে মজা করছিলাম, ওকে নিয়েও ওকে নিয়েও মজা করছিলাম। তো চলো এখানে কাজকর্ম সমস্ত হয়ে গেছে। আর এখানে এখন আমি আমার ঠাকুরের আসনটা, ঘর দোর পরিষ্কার যখন হয়ে গেছে, ঠাকুরের আসনটাও আস্তে করে পরিষ্কার করে দিচ্ছি। হ্যাঁ, সব কিছুই এখন জল ন্যাকড়া দিয়ে আমি মুছে দিচ্ছি, কারণ ওই ধুলো টুলো ঝাড় টাড় দিয়েছি, তাতেও ঠাকুর আসনটাও খুব নোংরা হয়ে গেছে। আর এখানে ও পেছন থেকে, আমি যাই করি না কেন ও পেছন থেকে আমাকে বিগড়া দেবেই, আর ওর পর সেই জন্য আমার মাথাটাও গরম হয়ে যায় ওর পরে, সেই জন্য বকাও শোনে। হ্যাঁ, বকাটা জানি উচিত না ওকে, কিন্তু কী করবো বলো, মাথাটা গরম হয়ে যায় সেই জন্য। আর দেখো আমার ছোট্ট ঠাকুর আসন তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে কমেন্টে। হ্যাঁ, আমার অবশ্য বেশি ঠাকুর, ছোট্ট ঠাকুর আসনে আমি একটা শিব, ছোট্ট শিব ঠাকুরের পাথরের একটা শিবলিঙ্গ বসিয়েছি, আর মা এখানে তারা আমাকে বসিয়েছি। আর উপরে আছে আমাদের কার্তিক ঠাকুর, সেদিন যে পুজো করেছিলাম সেটা, কারণ কার্তিক ঠাকুরটা রেখে দিতে হয় আমি শুনেছি সবার কাছে, তো সেই জন্য রেখে দিয়েছি। আর এখানে দেখো সংযম পালনের জন্য তোমার ভা ওদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছিলাম, সিদ্ধ ভাত খেতে হয় যেহেতু আজকে, যে ফেনা ভাতে মানে সেদ্ধ ভাত খাই যেটা, সেটা খাওয়ার জন্য আমি দেখো আজকে ভেবেছিলাম যে একটু কলা পাতায় খাবো, ঠিক আছে, কিন্তু সেটা আর হলো না, কারণ মাঝখানে ওটার ভিডিওটা আমি দিইনি তোমাদের খাওয়ার ভিডিওটা, কারণ কলা পাতাগুলো ছিঁড়ে গেছিলো। তারপরে কী করবো, যে খা থালা ছিল তাতে খেয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো রাত্রে এখন আমরা এখন রাত্রের জোগাড় চলছে। হ্যাঁ, রাত্রে কী করবো না করবো ভেবে ভেবে তারপরে ভাবলাম না চলো এবার রাত্রে একটু পরোটা করা যাক, আর তোমার আলু পটলের তরকারি করব, কারণ কালকে সারাদিন উপোস থাকবো সেই জন্য। আর এখানে দেখো সবাই মিলে, এইটা হচ্ছে আমাদের ঘরে হচ্ছে না, এটা হচ্ছে দিদিভাইয়ের ঘরে হচ্ছে। হ্যাঁ, আজকে রাত্রের ইয়েটা দিদিভাই রান্না করছে, আর আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে দিচ্ছিলাম। আর দেখো পুচকি বসে আছে, মানে দিদিভাইয়ের মেয়ে ওটা, ঠিক আছে। আর ও তো খুব খুব দুরন্ত, মানে কি বলবো তোমাদের, ও এত দুরন্ত এত দুরন্ত, মানে ওর হাতে পায়ে মানে কি এখানে ওখানে পড়তেই থাকে, ও লেগে গেল কোনো ইয়ে হয়ে গেল, সেগুলো কোনো ব্যাপারই না। তো চলো এখানে আমার কাটা কোটা গোছানো সব কমপ্লিট হয়ে গেছে। এখানে দিদিভাই হচ্ছে রান্না বসিয়ে দিয়েছে, রান্না করতে করতেই গল্প করছি, আর ওরা মা মেয়েও গল্প করছিল। হ্যাঁ, এদিকে তোমাদের দাদাভাইও এসেছিলো আমাদের ভিডিওটা ধরে দেওয়ার জন্য, কারণ আমাদের ক্যামেরাম্যান তো ওই আছে না, আর তো কেউ নেই, সেই জন্য ওকেই ক্যামেরাম্যান বানিয়ে রেখেছে। আর আমরা দুজনে এখানে রান্না বান্নার সব যোগাযন্ত্র করছিলাম। আর এই দেখো আমি ময়দা মেখে নিয়েছি, ময়দা মেখে এখানে আমি বেলে নিয়েছি। আর দিদিভাই হচ্ছে এক একটা করে পরোটা ভেজে নিচ্ছে, ঠিক আছে, আস্তে আস্তে। তো এখানে দুজনে একসঙ্গে করেছি, দুজনে একসঙ্গে করে তারপরে ঘরে নিয়ে চলে আসবো। খাওয়া দাওয়াটা অবশ্য আলাদাই করেছি, বিকালেরটা দুপুরেরটা একসঙ্গেই ছিল। আর এখানে দেখো দিদিভাই পরোটা ভাজছে আর আমি বেলছি আর একটা একটা করে। তো চলো তোমাদের অনেক ইয়েই হলো তো।